আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
যা উনি বলেছেন সেই সংবাদ আমি আপনাকে সম্পূর্ণরূপে শোনাচ্ছি।
শোনান।
উনি বলেছেন, হে বিচিত্র ধৈর্যনন্দন ধৃতরাষ্ট্র, আপন ভ্রাতা পাণ্ডুর পরলোক গমনের পর এখন আপনি রাজ সিংহাসনে আরূঢ় হয়েছেন। তাই এখন আপনার কর্তব্য হচ্ছে যে কুরুবংশীয়দের উজ্জ্বল কীর্তিকে আরো বর্ধিত করুন। আপনার ধর্মের সাহায্যে পৃথিবীর পালন করুন। আপনি সদ্ব্যবহারের দ্বারা প্রজাকে প্রসন্ন রাখুন আর আপন স্বজনদের সাথে সর্বদা সমান ব্যবহার করুন। এমন করলেই আপনার ইহলোকে যশ আর পরলোকে সদ্গতি প্রাপ্তি হবে। যদি আপনি এর বিপরীত আচরণ করেন তবে ইহলোকে আপনার নিন্দা হবে মহারাজ, আর মৃত্যুর পর আপনাকে নরকে যেতে হবে। তাই আপন পুত্র আর ভাইয়ের পুত্রদের সঙ্গে সমান ব্যবহার করবেন মহারাজ। এ কথা মনে রাখবেন যে এই সংসারে কেউ কারোর সঙ্গে সদা থাকে না। যার সাথে আজ ঘনিষ্ঠ সম্বন্ধ আছে তাকে মহারাজ একদিন ছেড়ে যেতেই হবে, এমনকি শরীরও আপনার সঙ্গ দেবে না। জীব একলাই জন্মগ্রহণ করে মহারাজ, আর মৃত্যুকালে সে একলাই যায়। আপন কৃতকর্মের আর আপন পাপ পুণ্যের ফল তাকে একলাই ভোগ করতে হয়। মূর্খ জীব সে যা কিছু আপন মনে করে তার জন্যে অধর্ম করে, তার লালন পালন করে। সেই পুত্র, ধন আর তার আপন প্রাণ সেই জীবকে অকৃতার্থের ন্যায় ত্যাগ করে যায়, আর স্বয়ং আপন পাপের বোঝা একলা মাথায় নিয়ে সে একলাই ঘোর নরকে চলে যায় মহারাজ। তাই আপনার চিত্তকে সংযত করুন আর মমতার বশে এসে মহারাজ কারুর সাথে পক্ষপাতিত্ব করবেন না। আপনি তো জ্ঞানী, সমর্থ, তাই সমান ঋজুতায় স্থির থাকুন আর আপন আত্মার ধ্যান করে সংসারের মোহ থেকে নিবৃত্ত হন। এতেই আপনার কল্যাণ হবে মহারাজ।
অক্রূর মহাশয়, ভগবান কৃষ্ণ সত্য সত্যই আমার কল্যাণের কথা বলেছেন, সেই জন্যে ওকে আমার প্রণাম জানাবেন। তার সঙ্গে এও বলবেন যে হে প্রভু, আমি আমার চিত্তের এই চঞ্চলতার কি করি? আমার হৃদয় আমার পুত্রদের মোহের কারণে এতই কঠোর হয়ে গেছে যে এতে শ্রীকৃষ্ণের উপদেশ ততক্ষণই স্থান পেতে পারে যতক্ষণ আকাশে বিদ্যুতের চমক স্থির থাকে। যেমন আকাশে বিদ্যুতের চমক ক্ষণস্থায়ী হয় আর পরক্ষণেই পুনর্বার আকাশ অন্ধকারে ছেয়ে যায়, সেই প্রকার আমার মন পরমুহূর্তেই পুনর্বার পুত্রের মোহের অতল সাগরে ডুবে যায়। হয়তো এও ভাগ্যের বিধানই হবে, কদাচিৎ ভাগ্যকে বদলানো মানুষের আয়ত্তে নেই। এও তো কেবল ওরই বশে। তাই ওকে বলবেন যে যা কিছু ঘটছে আর যা কিছু ঘটার সে সব তোমার ইচ্ছাতেই তো ঘটছে, তবে কোনো মানুষকে দোষী করছো কেন? প্রভু, তুমি তো সর্বজ্ঞ, বদলাতেই যদি চাও তবে বিধির বিধানকেই বদলে দাও।